কোনো রকমের কোনো পরীক্ষা ছাড়াই সরকারি চাকরি পাওয়া অনেকেরই আশা এবং অবশ্যই মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই এখন কিন্তু চাকরি হয়ে যাচ্ছে পোস্ট অফিসের মধ্যে এবং খুব ভালো বেতনের সঙ্গে তোমরা এই চাকরিগুলো পাচ্ছ। তারই একটি নোটিফিকেশন বারো তারিখে বের হয়েছিল এবং সেই বিষয় নিয়ে আমরা তোমাদের অবগত করেছিলাম। এবং আজকে এই ভিডিওতে আমরা তোমাদের দেখাবো যে পোস্ট অফিসের যে GDS অর্থাৎ গ্রামীণ ডাক সেবক পোস্টের মধ্যে যে নিয়োগ হতে চলেছে এই বছর, সেই নিয়োগের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ পনেরো তারিখ থেকেই শুরু হয়েছে। আমরা বলেওছিলাম পনেরো তারিখ থেকে শুরু হবে। তো আজকে এই ভিডিওর মধ্যে আমরা তোমাদেরকে দেখাবো তোমরা পোস্ট অফিসের GDS এর মধ্যে কেমন করে তোমাদের ফর্ম পূরণ করবে এবং কিভাবে ফর্ম পূরণ করলে তোমাদের কোনো রকমের কোনো ভুল হবে না, এবং এই ফর্ম পূরণের সঙ্গে সঙ্গে তোমাদের কিছু তথ্য জানিয়ে দেবো যে এই তথ্যগুলি তোমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সবার প্রথমে আমরা মোবাইল অথবা কম্পিউটারের মধ্যে এসে ইন্ডিয়া পোস্ট GDS লিখে সার্চ করবো, বা তোমাদেরকে আমি যে লিঙ্কটি দিচ্ছি সেই লিঙ্কটি, এইখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছ এই লিঙ্কটিতে ক্লিক করবে। উপরে যে লিঙ্কটি দেখতে পাচ্ছ India post GDS online dot gov dot in, এই লিঙ্কটি তোমরা সার্চ করবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি তোমরা পেজে চলে আসবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ সবার উপরেই পপ আপ রয়েছে G D S online engagement schedule July দুই হাজার চব্বিশ, নাম্বার অফ পোস্ট কিন্তু হিউজ পরিমাণে পোস্ট রয়েছে, চুয়াল্লিশ হাজার দুইশো আঠাইশটি পোস্টের মধ্যে কিন্তু নিয়োগ হতে চলেছে। অ্যাপ্লিকেশন সাবমিশন স্টার্ট ডেট এখানে পনেরো সাত দুই হাজার চব্বিশ, তোমরা দেখলে এন্ড ডেট হবে এখানে পাঁচ আট দুই হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের পাঁচই আগস্টে এর যে লাস্ট ডেট সেই লাস্ট ডেট রাখা হয়েছে। তো এইখানে এসে তোমাদের যে অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশন করতে হবে এবং এই অ্যাপ্লিকেশনের মধ্যে মোট তোমাদের তিনটি ধাপ পেরোতে হবে। তো এইখানে সবার প্রথমে তোমরা স্টেজ ওয়ানে দেখতে পাচ্ছ তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ নিজেদেরকে রেজিস্টার করতে হবে এই ওয়েবসাইটের মধ্যে। তারপরে অ্যাপ্লাই অনলাইন তো তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে এবং ফি পেমেন্ট করতে হবে। তো এই তিনটি কাজ যখনই তোমরা করবে, এই তিনটি কাজ করে যখন তোমরা ফর্ম ফিল আপ করবে, করলে কিন্তু তোমাদেরকে তোমাদের যে এলাকার মধ্যে যতজন আবেদন করবে সেই আবেদনের উপর একটি মেরিট লিস্ট বার হবে, অর্থাৎ তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে, বিশেষ করে মাধ্যমিকের মধ্যে তোমরা যে নাম্বার পেয়েছো সেই নাম্বারের উপর ভিত্তি করে একটি কিন্তু মেরিট লিস্ট বেরোবে এবং সেই মেরিট লিস্টে যারা যারা থাকবে তাদেরই চাকরি হবে কোনো রকমের কোনো পরীক্ষা ছাড়াই। তো এইখানে আমরা সবার প্রথমে তোমাদের যেহেতু আবেদন করতেই নিয়ে এসেছি বা আবেদন করানো দেখানোর জন্যই নিয়ে আসা, সেই জন্য সবার প্রথমে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা দেখতে পাচ্ছ সবার প্রথমে একটি ভ্যালিড মোবাইল নাম্বার চাইবে। তো ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে ভ্যালিডেট মোবাইল নাম্বারে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের মধ্যে ওটিপি আসবে, ওটিপিটি বসিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে ইমেল আইডি জানতে চাইবে এবং ইমেল আইডি দিয়েও কিন্তু তোমাদের ভ্যালিড করতে হবে, ভ্যালিডেট করতে হবে। সেই জন্য এখানে ইমেল আইডি বসিয়ে দিয়ে ভ্যালিডেট ইমেলে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে ইমেল আইডির মধ্যে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটিও বসিয়ে দেবে। তো অবশ্যই মাথায় রাখবে এই দুইটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ মোবাইল এবং ইমেল আইডি, এই দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই একদম সঠিকভাবে দেবে যাতে কোনো রকমের কোনো ভুল না হয়। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্টস নেম, তো অবশ্যই যে আবেদন করবে তার নাম দিয়ে দেবে। ফাদার্স এবং মাদার্স নেম বা ফাদার্স অথবা মাদার্স নেম তোমরা দিতে পারো এইখানে। তার সঙ্গে সঙ্গে এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবে, জেন্ডার চুজ করবে, তার নিচে চলে আসবে এখানে কমিউনিটি চুজ করবে। তো কমিউনিটির মধ্যে কী কী রয়েছে তোমরা দেখবে, এখানে আনরিজার্ভ রয়েছে, তার সঙ্গে সঙ্গে আনরিজার্ভ ইডব্লিউএস রয়েছে, ওবিসি, এসটি, এসসি রয়েছে। তো এগুলির মধ্যে তোমরা যেটিতে বিলং করো সেটি চুজ করবে। করার পর আট নম্বরে চলে আসবে, যেখানে বলা যাওয়া হচ্ছে circle in which secondary school pass. তো এইখান থেকে তোমরা কোন সার্কেলে, অর্থাৎ তোমাদের এখানে স্টেট চুজ করবে। করার পর এইখানে তোমরা দেখতে পাচ্ছ year of passing secondary school, এখান থেকে কোন বছর তোমাদের মাধ্যমিক তোমরা পাশ করেছো সেই ইয়ার চুজ করবে এবং তার নিচে এখানে যে ক্যাপচাটি রয়েছে ক্যাপচাটি এই ঘরে ফিল করে দিয়ে সাবমিটে ক্লিক করবে। সাবমিট করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পপ আপ আসবে, দেখতে পাচ্ছ first stage of registration is completed, please continue fill the details for registration. তো আরও ডিটেলস কিন্তু এখানে দিতে হবে, সেই জন্য এখানে ওকেতে ক্লিক করব। অর্থাৎ রেজিস্ট্রেশনের জন্য কিন্তু এখানে আরও তথ্য দিতে হবে। এখন পর্যন্ত কিন্তু রেজিস্ট্রেশনের প্রথম যে স্টেজ সেই স্টেজ কমপ্লিট হয়েছে। তো এখানে ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে দেখবে এখানে তোমাদের আধার নাম্বার জানতে চাইবে, তার সঙ্গে সঙ্গে এখানে যদি ডিসেবিলিটি থাকে সেই ক্ষেত্রে এখান থেকে চুজ করবে এবং টাইপ অফ ডিসেবিলিটি যদি থাকে সেই ক্ষেত্রে চুজ করবে। তার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছ language studied in secondary school, কোন ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করেছো সেটি এখান থেকে চুজ করবে। ওয়েদার এমপ্লয়েড, যদি তোমরা চাকরিজীবী হও সেই ক্ষেত্রে এখানে ইয়েস করবে, নাহলে নো করে দিতে হবে। এমপ্লয়ার এনওসি অ্যাভেলেবেল, তো যদি তোমরা এমপ্লয়েড হও সেই ক্ষেত্রে এই তেরো নম্বর দুইটি লাগবে, তেরো এবং তেরোর এ, না হলে দরকার নেই। ইডব্লিউএস হলে এগারোর এ এবং এগারোর এর ওয়ান লাগবে, না হলে দরকার নেই। তবে এখানে তোমাদের আধার নাম্বারটিও কিন্তু ম্যান্ডেটরি নয়, তারপরে তোমরা আধার নাম্বার দিয়ে দেবে। ল্যাঙ্গুয়েজটি এখানে চুজ করবে। তারপরে তোমাদের একটি ফটো আপলোড করতে হবে, ফটোটি হতে হবে পঞ্চাশ কেবির মধ্যে, দুইশো ডিপিআই এ তোমরা স্ক্যান করতে পারবে এবং অবশ্যই তোমাদের একটি সিগনেচারও এখানে একটি আপলোড করতে হবে কুড়ি কেবির মধ্যে। এই সিগনেচারটি তোমাদের কুড়ি কেবির মধ্যে আপলোড করতে হবে। এই যে এখানে চুজ ফাইলের মধ্যে ক্লিক করবে, করে আপলোড করে দিয়ে সাবমিটে ক্লিক করবে। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের রেজিস্ট্রেশন ডিটেলসগুলো এইভাবে দেখিয়ে দেবে। যদি ঠিক থাকে সেই ক্ষেত্রে এখানে ডিক্লারেশনে ক্লিক করবে, করে এইখানে সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের বলেই দেওয়া হচ্ছে dear candidate, your registration has been completed successfully, your registration number is, এইখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়া হচ্ছে এবং এইখানে বলে দেওয়া হচ্ছে please keep it for further reference. তো অবশ্যই এই নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই নাম্বারটিকে তোমরা সেভ করে রাখবে এবং রাখার পর এইখানে কন্টিনিউ টু অ্যাপ্লাই এর মধ্যে ক্লিক করে দেবে। কন্টিনিউ টু অ্যাপ্লাই এর মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে তোমাদের চারটি স্টেপ খুলে যাবে, যেখানে রেজিস্ট্রেশন ডিটেলস, তো রেজিস্ট্রেশন ডিটেলসের মধ্যে এখানে নাম্বার রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার, তার সঙ্গে সঙ্গে এখানে সার্কেল অ্যাপ্লাইং ফর, তো এখান থেকে তোমাদের সার্কেল চুজ করবে এবং তারপরেই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। চুজ প্রেফারেন্স, অর্থাৎ তোমাদের প্রেফারেন্স এইখানে দেবে এবং প্রিন্ট অ্যাপ্লিকেশন, এবং সবার শেষে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনটি প্রিন্ট করতে পারবে। এবং যদি if you have already applied To know your status. তো যদি তোমরা আগেই অ্যাপ্লাই করে থাকো এবং তারপরে যদি কেটে গিয়ে থাকে তোমাদের অ্যাপ্লিকেশন কোনো কারণে বা কোনো ইরোরের কারণে যদি পেজ কেটে যায়, সেই জন্য এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের স্ট্যাটাস দেখতে পারো। তো যাই হোক, আমরা যেহেতু ফ্রেশ এইখানে অ্যাপ্লিকেশন করছি সেই জন্য এখানে সার্কেল চুজ করব। তো ওয়েস্ট বেঙ্গল সার্কেল চুজ করলাম, করার পর এইখান থেকে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার, সেই রেজিস্টার মোবাইল নাম্বারের মধ্যে আরও একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এইখানে বসিয়ে দিতে হবে। দিয়ে এইখানে যে তোমরা ক্যাপচাটি দেখতে পাচ্ছ, এই ক্যাপচাটি বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মে চলে আসবে, যেখানে এসে তোমাদের নাম, ফাদার্স নেম, তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের gender, registration number, date of birth এবং কমিউনিটি দেখতে পারবে। এবং তার নিচে এসে তোমাদের অ্যাড্রেস ডিটেলস দিতে হবে, যেখানে তোমাদের কমিউনিকেশন অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো এইখানে তোমরা প্রত্যেকেই জানো কমিউনিকেশন অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হলে সেম অ্যাজ কমিউনিকেশন অ্যাড্রেসে ক্লিক করবে, অটোমেটিক্যালি এটি ফিল হয়ে যাবে। তো এখানে কমিউনিকেশন অ্যাড্রেসে তোমাদের অ্যাপার্টমেন্ট নাম্বার, তার সঙ্গে সঙ্গে হাউস নাম্বার অথবা ডোর নাম্বার জানতে চাচ্ছে, এটি দিয়ে দেবে। স্ট্রিট নেম দিয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের ভিলেজ অথবা সিটি নেম দিয়ে দেবে, পঞ্চায়েত অথবা মণ্ডল অথবা ডিস্ট্রিক্ট নেম এইখানে তোমরা দিয়ে দিতে পারো। তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের পিনকোড দিয়ে দেবে। দেওয়ার পর এই অপশানে সেম অ্যাজ কমিউনিকেশন অ্যাড্রেসে ক্লিক করবে। যদি তোমাদের সেম না হয় সেক্ষেত্রে এটি তোমরা ফিল করতে পারো। ফিল করে দিয়ে তোমরা নিচের দিকে চলে আসবে। এইখানে এসে তোমাদের কোয়ালিফিকেশন ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ, এইখানে circle in which secondary school pass. তো এইখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল আগেই চুজ করে নিয়েছি, কত সালে পাস করেছে সেটিও চুজ করেছি। সিলেক্ট বোর্ড, এই এইখান থেকে কোন বোর্ডের মধ্যে তোমরা তোমাদের মাধ্যমিক পাস করেছো সেটি চুজ করবে। এবং এইখানে সিলেক্ট রেজাল্ট টাইপ, তো সিলেক্ট রেজাল্ট টাইপের মধ্যে ক্লিক করলেই মার্কস চলে আসবে। এখানে মার্কসের মধ্যে যখনই তোমরা ক্লিক করবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ জিওগ্রাফির মধ্যে কত পেয়েছো একশোর মধ্যে, তো এখানে দিয়ে দেবে। তারপরে এখানে সিলেক্ট সাবজেক্টের মধ্যে তোমরা ক্লিক করবে, করার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি রয়েছে, তো আমরা এখানে বেঙ্গলি চুজ করবো। বেঙ্গলির মধ্যে কত পেয়েছো, তার সঙ্গে সঙ্গে এখানে ম্যাথামেটিক্সের মধ্যে কত পেয়েছো, হিস্ট্রির মধ্যে কত পেয়েছো, লাইফ সায়েন্সে কত পেয়েছো, ফিজিক্যাল সায়েন্সে কত পেয়েছো, এবং এইখান থেকে তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রয়েছে, সেই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ চুজ করবে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজের নাম করে সেইখানে কত পেয়েছো এইখানে দিয়ে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট যদি থাকে সেই ক্ষেত্রে এইখানে দিতে পারো, না হলে কিন্তু দরকার নেই। এবং যদি সিজিপিএ স্কোর কারো থাকে সেই ক্ষেত্রে দিতে পারো, না হলে দিতে হবে না। দিয়ে তোমরা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে দেবে। সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করলে তোমরা দেখবে তোমাদের যে ফর্মটি, সেই ফর্মটি সাবমিট হচ্ছে না, কারণ এইখানে যে তোমরা দেখতে পাচ্ছ অপশনাল ইলেকটিভ সাবজেক্ট, এই ঘরে কিন্তু আমাদের জিরো বসাতে হবে, না হলে কিন্তু সাবমিট হবে না। সেই জন্য এখানে জিরো বসিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে দেবো। সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে চুজ প্রেফারেন্সের মধ্যে আমরা চলে আসবো। এইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ সিলেক্ট ডিভিশন অ্যাপ্লাইং ফর, তো এইখান থেকে আমরা অবশ্যই এই এইখানে ডিভিশনের জায়গায় কোচবিহার চুজ করে নেব। চুজ করার সঙ্গে সঙ্গে তোমরা নিচে সিরিয়াল নাম্বারের সঙ্গে লিস্ট দেখতে পারবে। এখানে সাব ডিভিশন বলে দেওয়া হচ্ছে বা ডিভিশন বলে দেওয়া হচ্ছে, অফিস নেম বলা আছে এবং পোস্ট, কোন পোস্টগুলো খালি রয়েছে সেগুলো তোমরা এখানে দেখতে পারবে। এবং এইখানে মোট কিন্তু তোমরা যদি দেখো তাহলে এইখানে কিন্তু মোট পাঁচটি পেজ রয়েছে। এই মোট পাঁচটি পেজের মধ্যেই কিন্তু আমাদের এই যে পোস্টগুলো, এই পোস্টগুলো খালি রয়েছে। এবং তোমরা চাইলে এই যে পোস্টগুলো, এই পোস্টগুলোকে তোমরা এইখানে ক্লিক হেয়ারে ক্লিক করে পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারো। তো যাই হোক, এইখানে আমরা প্রেফারেন্স বলছে এখানে তোমাদের কোন পোস্ট তোমরা নিতে চাও বা কোন পোস্ট অফিসের মধ্যে তোমরা চাকরি করতে চাও সেই পোস্ট অফিসগুলিকে তোমরা একের পর এক মার্ক করে যাও। অর্থাৎ মার্ক করা কেমন, তোমরা সবার প্রথমে একটি পোস্টের মধ্যে এসে এক নাম্বার দিয়ে দাও। যদি সেই পোস্ট অফিসে না থাকে সেই ক্ষেত্রে তোমাদের কোন পোস্ট অফিস যেতে পারবে সেই পোস্ট অফিসের নামের জায়গায় দুই বসিয়ে দাও, এইভাবে তিন বসিয়ে দাও। তো প্রথমটি না পেলে তোমরা দ্বিতীয়টি পাবে, দ্বিতীয়টি না পেলে তৃতীয়টি পাবে। এইভাবে কিন্তু তোমরা তোমাদের যে সিরিয়াল নাম্বারগুলো সেই সিরিয়াল নাম্বারগুলো এইখান থেকে সাজাতে পারো। তো এইভাবে সাজিয়ে দিয়ে তোমরা নিচের দিকে চলে আসবে। এইখানে যে ডিক্লারেশনটি রয়েছে এই ডিক্লারেশনে এইখানে টিক মার্ক দেবে, দেওয়ার পর সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবে। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পপ আপ চলে আসবে, যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে বলে দেওয়া হচ্ছে data submitted successfully, please pay the fee to complete the application process. তো এইখানে তোমরা ওকেতে ক্লিক করবে এবং তোমাদের যে পেমেন্ট, অর্থাৎ তোমাদের একশো টাকা কিন্তু এখানে পে করতে হবে, তোমাদের একশো টাকা এখানে পে করতে হবে তোমাদের অ্যাপ্লিকেশন ফি বাবদ। তো সেই জন্য এইখানে ওকেতে ক্লিক করবে। তবে ফি পেমেন্ট করার আগে এইখানে দেখে নেবে fee once paid will not be refunded. তো এখানে অবশ্যই তোমাদের যদি একবার পেমেন্ট হয়ে যায় সেই ফি কিন্তু আর ফেরত দেওয়া হবে না। সেই জন্য অবশ্যই এখানে তোমরা এই জিনিসটি ভালো করে দেখবে যাতে তোমাদের ফর্মের মধ্যে কোনো রকমের ভুলভ্রান্তি না হয়। ফর্ম ভুলভ্রান্তি হলেও সমস্যা নেই, তোমাদের কিন্তু এডিটিং উইন্ডো দেওয়া হয়েছে, এডিটিং উইন্ডো ডেট দেওয়া হয়েছে, তোমরা কিন্তু এডিট করতে পারবে। তবে সবার প্রথমে তোমাদের সাবমিট করতে হবে। যদি তোমাদের ভুল হয়ে থাকে সেই ক্ষেত্রেও তোমরা সাবমিট করে দেবে। যখন এডিটিং উইন্ডো দেওয়া হবে তখন কিন্তু তোমরা এই যে ফর্মটি, এই ফর্মটিকে কারেকশন করতে পারবে। তো এখানে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু অবশ্যই যে পেমেন্ট পেজ, সেই পেমেন্ট পেজে চলে আসবো। এখানে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবে, মোবাইল নাম্বার দেখতে পারবে, নাম দেখতে পারবে, কমিউনিটি দেখতে পারবে এবং তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে সেই অ্যামাউন্ট দেখতে পারবে। এইখানে মেক পেমেন্টের মধ্যে তোমরা ক্লিক করে দেবে। মেক পেমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে নেট ব্যাঙ্কিং দেখতে পারবে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দেখতে পারবে, কিউআর দেখতে পারবে, ওয়ালেট দেখতে পারবে এবং ইউপিআই দেখতে পারবে। তো এইখান থেকে তোমাদের যেটি সুবিধা হবে সেই অপশনটি চুজ করবে, করে তোমাদের যে একশো টাকার পেমেন্ট, সেই একশো টাকার পেমেন্ট কমপ্লিট করে দেবে। কমপ্লিট করলেই তোমাদের যে ইন্ডিয়া পোস্টের জিডি পোস্টের জন্য তোমরা আবেদন করতে শুরু করেছো সেই আবেদনপত্র একদম সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে এবং তোমাদের সামনে তোমাদের ফর্মের পিডিএফ চলে আসবে। সেই ফর্মটির পিডিএফটি তোমরা প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবে এবং যখন তোমাদের মেরিট লিস্ট বেরোবে তখন কিন্তু তোমরা এই যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে এই রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে চেক করতে পারবে। এবং যদি তোমরা সিলেক্টেড হয়ে যাও তাহলে তোমরা তোমাদের প্রেফার্ড যে পোস্ট অফিসগুলো রয়েছে তার মধ্যে থেকে একটি চুজ করে তোমাদের চাকরি তোমরা করতে পারবে। তো GDS এর যে অ্যাপ্লিকেশন প্রসেস, সেই অ্যাপ্লিকেশন প্রসেস আমরা তোমাদের সম্পূর্ণ দেখালাম। এই অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করতে পারো এবং তোমরা চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, কারণ আমরা তোমাদের জন্য প্রতিনিয়ত এইরকম আপডেটগুলি নিয়ে আসি। তাই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই ভিডিওটিকে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবে। দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।